খেলা শুরুর সময় অনফিল্ডের পর্দায় আপনারা একটা ভিডিও দেখেছিলেন যে দর্শকরা মাঠের গেট ভেঙে ঢুকে পড়েছিল মাঠের মধ্যে। এখন আমাদের সাথে দুজন আছে, তারা সে জায়গায় উপস্থিত ছিল, কি হয়েছিল জানবো। ভাই, এই যে গেট ভেঙে ঢুকে যাওয়ার যে ঘটনাটা ঘটলো, সে ঘটনা কি হয়েছিল একটু বলবেন?
ওইখানে কি হয়েছিল ভাই, আমাদের টিকিটে বলছিল সন্ধ্যা 6টায় গেট খুলবে, আমরা 5টার সময় আসিয়া দেখি এখানে গেট বন্ধ। হাজার হাজার লোক হতে পারে গেটে, কিন্তু ওইখানে মানে গেট বন্ধ, কোনোভাবেই ঢুকতে দিতেছে না। এক একজনের উপরে এক একজন উপরে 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 একদম ধাক্কা ধাক্কি করতেছে। আমার এখানে ব্যথা পাইছে, আমি এখনও ব্যথা করতেছে অলরেডি এক জায়গায়, মানে ধাক্কার পিছন থেকে ধাক্কা দিতেছে, সামনে থেকে ধাক্কা দিতেছে, ওরা গেট খুলতেছে না অলরেডি, মানে গেট বন্ধ, এখানে খুলে দেবে না। 6টা বেজে গেছে অলরেডি, 6টা 6:30 বেজে গেছে, তারপরে গেট খুলে নাই।
ম্যাচ তো ছটাই ছিল।
ম্যাচ ছিল 6টায়, 7 ওভার ইয়ে হয়ে গেছে, 7 ওভার হয়ে গেছে ভিতরে, কিন্তু গেট ওরা খুলে নাই। এই কারণটা কি আমরা এখনও জানতে পারলাম না, কেন গেটগুলো হইল না বা কেন এরকম মানে একটা বিভ্রান্তিকর অবস্থা হইল, এটা মানে আমাদের জানা নাই।
ভাই, আপনিও তো সেই জায়গায় ছিলেন, কি হয়েছিল হঠাৎ করে দর্শকরা এমন ভাবে গেট ভেঙে ঢুকে গেল?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া ছিলাম। অ্যাকচুয়ালি
সিলেটের প্রথমবার, এটা কিন্তু আসলে সুখকর জিনিস না।
হ্যাঁ, না সুখের জিনিস না। আমরা এর আগেও বিপিএল খেলা দেখতে এসেছি, মানে কখনো এরকম সিচুয়েশন ফেস করি নাই অ্যাকচুয়ালি, মানে বাস্তব যেটা মানে এরকম সিচুয়েশনটাই হয় নাই। কিন্তু আজকে মানে টিকিটে লেখা ছিল যে 3টার দিকে গেট ওপেন করা হবে। ওকে ফাইন, আমরা 3টা মানে 4টার দিকে এখানে আসছি। আসার পরে দেখি মানে অনেক লম্বা মানে লাইন। আমি বললাম কি লাইন কিসের জন্য হবে, এটা তো হওয়ার কথা না। তো মানে ঢুকতে চাইলাম, ঢুকতে দেয় না। তারপরে এখানে অনেকজন মানে অনেক দর্শকরা এখানে যে মানে চাপা, একদম চাপার মতো লাগেছে, একজনের সাথে আরেকজন মানে শ্বাস নিতে নিতে পারতেছিলাম না আর কি। তো মানে এটা কী জন্য হইলো, I think এটা মানে টিকিট তো অনলাইনে হয়েছে, তো স্ক্যানার করে তো একজনকে একজনকে পাস করে দিতে হবে, এরকম হবে। তো আমি ভাবছিলাম হয়তো এই জন্যই যে স্ক্যান করতে হলে তো সময় লাগবে, তো অনেক অনেক দর্শক একসাথে চলে এসেছিলো, এই জন্য হয়তো সিস্টেমে কিছুটা গড়বড় হয়েছে, এটা সঠিক। কিন্তু ভাই বাংলাদেশ তো এটুকু আশা করাই যায় যে এরকম এটা মানে গন্ডগোল হবে, মানে সুন্দরভাবে সিচুয়েশন কিছুই হবে না, এটা বাংলাদেশ তো। আর সিলেট এই প্রথমবার, এর আগে বিপিএল খেলা দেখতে এসেছি, টেস্ট খেলা দেখতে এসেছি, ওয়ান ডে অনেক কিছুই দেখছি, কিন্তু এরকম সিচুয়েশন কখনো ফেস করি নাই। আমি জোর হাতে রিকোয়েস্ট করব বিসিবির কাছে অ্যাটলিস্ট যে এইরকম যাতে কোনো রকম মানে সিচুয়েশন, আমরা টাকা দিয়ে টিকিট কিনে আসছি, তারপরে তো আমরা স্ক্যানার করতে পারি নাই, তাহলে আপনারা কিসের জন্য মানে এই সিস্টেমটা ওপেন করলেন আমি জানি না এসব আসলে।
ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে, ভুল হবেই, ভুল থেকেই শিক্ষা নিতে হবে। এই ভুল যেন আর না হয় মানুষের এটাই প্রত্যাশা। আমাদের কাছেও সেম প্রত্যাশা থাকবে যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না হয়। এমনও তো হতে পারতো মানুষ পদপিষ্ট হয়ে মারাও যেতে পারতো। এমন যেন কিছু না হয় সেই কামনা রেখেই আজ এখানে শেষ করছি। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।